Hello everyone, welcome to a new vlog. আজকের ভ্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে আমি এই শাড়িটা বের করেছি, এটা আমার মায়ের শাড়ি। আজকে এটাই আমি পরবো। কী অকেশন আছে সেটা তোমরা একটু পরেই জানতে পারবে। মায়ের এই শাড়িটা আমার বহুদিন ধরে পরার খুব ইচ্ছে ছিল। যখনই নিয়ে আসি তখনই কোনো না কোনো অকেশানে পরবো ভাবি, বাট পরা হয়নি। সো আজকে আমি পরে নিয়েছি ফাইনালি। সেদিন ছিল দুটো বিয়েবাড়ি, একটা আমার বান্ধবী খুব ক্লোজ ফ্রেন্ডের বিয়ে, প্লাস পার্থর খুব ছোটোবেলার ক্লোজ ফ্রেন্ডের বিয়ে। দুটো বিয়েই আমরা অ্যাটেন্ড করতে চলেছি। প্রথমে যাব আমার বান্ধবীর বিয়ে, যেটা ছিল ইন্দ্রপ্রস্থে। তো চলো বেরিয়ে পড়া যাক। আজকে এই বিয়েটা সত্যি কথা বলতে আমি যখন জানতে পেরেছিলাম তখনই খুব এক্সাইটেড ছিলাম যে বিয়েটা নিয়ে, কিন্তু বুঝতে পারিনি সব এক ডেটে পড়ে যাবে। যাই হোক, বিয়েটা অ্যাটেন্ড করাটা বেশি ইম্পর্টেন্ট, not necessary খাওয়া দাওয়া। তো আমরা চলে এসেছি ইন্দ্রপ্রস্থের একদম সামনে। তো ডেকোরেশনটা খুব সুন্দর করেছে, একদম গেটটা দারুণ সাজিয়েছিল। দেন এখানে আমার বর, সে একদম ব্ল্যাক ড্রেস পরে খুব সুন্দর মাঞ্জা দিয়ে চলে এসছে। সে গিফট নিয়ে আগে আগে যাচ্ছে, আমি পিছনে। যাই হোক, এই হচ্ছে আমার সাজ, তোমরা অলরেডি দেখে নিয়েছো। কেমন কি লাগছে না লাগছে সেটা তোমরা কমেন্টে জানিও। সো চলো এখন ভিতরে গিয়ে দেখি আমার বান্ধবীকে কনের সাজে কেমন লাগছে। তো আমরা উপরে চলে এসেছি লিফটে করে। দেন এই হচ্ছে ভিতরে ডেকোরেশন। এখানে খুব সুন্দর গণপতি বাপ্পাকে সাজিয়ে রাখা হয়েছে। আর এখানে সেরকম লোকজন ছিল না, আমরা খুব তাড়াতাড়ি গিয়েছিলাম 8টার মধ্যেই। এই হচ্ছে আমার বান্ধবী, ওর নাম দেবদূতি। খুব মিষ্টি লাগছিল ওকে সেদিন। গিফটটা দিয়ে আমরা এখানে একটু বসে আড্ডা দিচ্ছিলাম। এখানে আমার বর অলরেডি ফোন ঘাঁটছে। এরপর আমরা সেখানে কফি আর আমি ফুচকা খেয়েছিলাম। যেহেতু সুমন্তদার বিয়েতে আমাদের বরযাত্রী যাওয়ার ছিল, তাই আমরা তাড়াতাড়ি করে সেখান থেকে বেরিয়ে আসি। দেন আমরা এখানে লিফটের কাছে এসে দাঁড়িয়েছিলাম। এখানে আমার বরকে আমি বললাম একটু তাকাও, বেশ ভালো লাগছে তোমাকে, একটু ক্যাপচার করি ভিডিওতে। সেদিন আমার বরের সাজটা আমার বেশ পছন্দ হয়েছিল। এরকমভাবে তো ও খুব একটা সাজে না, বাট সাজলে ওকে খুবই ভালো লাগে। যাই হোক, এখানে আমি লিফটের মধ্যে নিজেকে একবার দেখে নিলাম। দেন এখানে আমরা কয়েকটা ভালো সুন্দর সুন্দর ছবি তুলে নিই দুজন মিলে। তারপরে এখান থেকে আমরা বেরিয়ে গেলাম। এরপর আমরা বাড়ি গেছিলাম, বাড়ি গিয়ে আবার একটু টাচ আপ করে আমরা বেরিয়ে পড়ি। এখন আমরা যাচ্ছি সুমন্তদার বিয়ে অ্যাটেন্ড করতে। সুমন্তদার বিয়ে হচ্ছিল বীরনগরে। ফাইনালি আমরা পৌঁছে গেছি একদম বাড়ির সামনে। মেয়ের বাড়িতেই বিয়েটা হচ্ছিল, কোনো ভবনে না। ওদের বাড়ির সামনে ফাঁকা মাঠে ওপেন প্যান্ডেল করা হয়েছিল। খুব সুন্দর সাজিয়েছিল সবটা, তোমরা আস্তে আস্তে দেখতেই পাবে। এই হচ্ছে লাইটিং, আর এই হচ্ছে ভেতরের ডেকোরেশন। যথেষ্টই ভালো সাজিয়েছিল, দেখতে বেশ ভালো লাগছিল সব কিছু। সামনে দেখো ব্রাইড আর গ্রুমের ছবি, প্রি ওয়েডিং ফটোশুটেরই ছবি হবে এটা যতদূর সম্ভব। বেশ সুন্দর। তো চলো ভেতরে গিয়ে তোমাদের সঙ্গে আগে গ্রুমকে দেখাই, দেন ব্রাইডকে দেখাবো। তো অনেকটা অপেক্ষা করার পর ফাইনালি এই হচ্ছে সুমন্তদা। সুমন্তদাকে আমি ভিডিওতে নিতে পেরেছি।
বাহ, সেই লাগছে সুমন্তদা, খুব সুন্দর লাগছে।
এই অ্যাটায়ারটা না মানে
সিরিয়াসলি।
এটা হলো পঙ্কজ দা, পার্থর কলিগ। যাই হোক, খুব ভালো লাগছিল, আড্ডা দিচ্ছিলাম আমরা সবাই মিলে। আর এই হচ্ছে ভেনু, খুব সুন্দর করে সবটা সাজানো, টাওয়ার প্যান্ডেল করেছিল এখানে। আর এখানে আমি বসে আছি, তখনও আমার কোনো সঙ্গী সাথী আমি পাইনি। পার্থর আরেক বন্ধুর বউ আসবে, তার জন্য আমি অপেক্ষা করছিলাম। তো যাই হোক, এখানে আমি নিজের একটু ভিডিও করে নিচ্ছি। ইতিমধ্যেই আমি নোটিস করলাম বিয়ে স্টার্ট হতে চলেছে। এখানে সুমন্তদাকে অলরেডি বিয়েতে বসিয়ে দেওয়া হয়েছে। একটু পরেই তোমরা ব্রাইডের এন্ট্রিটা দেখতে পাবে। খুব সুন্দর করে ব্রাইডের এন্ট্রিটা হয়েছিল। সো এখানে ব্রাইড আসছে, ব্রাইডের এন্ট্রিটা জাস্ট অসাধারণভাবে করেছিল। আমার তো বেশ ভালো লাগছিল, নিজের বিয়ের কিছু কিছু মেমোরিজ মনে পড়ে যাচ্ছিল। ব্রাইড এখানে তার একদিকে মা আর একদিকে বাবা, আর ওদিকে হয়তো তার বোন, তাদের সঙ্গেই এন্ট্রিটা নিয়েছে। খুব মিষ্টি লাগছিল, সাজটাও খুব সুন্দর হয়েছিল। এরপর ছিল শুভদৃষ্টির পালা, দেন মালা বদল। আমরা এই সব কিছু দেখে দেন খেতে যাব। ওদের বিয়ের লগ্নটা ছিল 10:30 থেকে, আর বসেছিল দেরিতে বিয়েটা, তো আমাদের অনেকটাই রাত হয়ে গেছিলো সেখানে। বাট এই সব রিচুয়ালগুলো না দেখলে বেশ বিয়ে বিয়ে মনে হয় না। বিয়ের এই সমস্ত রিচুয়ালসগুলো দেখতে এত ভালো লাগে, নিজেদের বিয়ের সমস্ত কথা মনে পড়ে যায়। তো চলো আমার সাথে সাথে তোমরাও একবার বিয়েটা ভালো করে দেখে নাও। সো আমরা এই বিয়ের রিচুয়ালগুলো দেখে দেন খেতে যাব, এরকমই প্ল্যান ছিল। আমাদের বরদের তো কোনো খোঁজ পাচ্ছিলাম না, তাই এখানে আমি আর ঋতুপর্ণা দি নিজেদের একটু ভিডিও করে নিচ্ছিলাম আর বিয়েটা এনজয় করছিলাম। তো এখানে শুভদৃষ্টি হচ্ছে, আর ওদিকে আমরা লক্ষ্য করলাম আমাদের বররাও খুব মনোযোগ সহকারে বিয়েটাকে দেখছে। শুভদৃষ্টি হয়ে গেছে, এবার এখানে মালা বদলের পালা। এখানে বউ একটু ভয় পাচ্ছিল, সেটা দেখেই বোঝা যাচ্ছে। আমিও প্রচণ্ড ভয় পেয়েছিলাম, পিঁড়িতে বসে থাকার ব্যাপারটাই খুব ভয়ের। এরপর বর আর বউ বিয়েতে বসে পড়লো, আমরাও খেতে চলে আসলাম। তখন অলরেডি রাত্রি 12টা বাজে, আমাদেরও ফেরার ব্যাপার আছে, অনেকটা রাস্তা, তাই আমরা আর কোনো দিকে না তাকিয়ে তাড়াতাড়ি করে খেতে বসে পড়লাম। এখানে খাবারের জায়গাটা বেশ বড়সড় ছিল, অনেকজন লোক একসাথে বসতে পারবে। আর এই হচ্ছে মেনু, খুব সুন্দর ছিল, প্রত্যেকটা খাবার টেস্টি ছিল। আমরা তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া সেরে পানের স্টলের কাছে আসি, বাট এখানে অনেকটাই ভিড় ছিল, তাই আমরা এখানে আর না দাঁড়িয়ে বেরিয়ে যাই। দেন আমরা রাস্তায় একটা জায়গায় দাঁড়িয়ে পান খেয়েছিলাম। সো আজকের দিনটা খুব ভালোভাবে কেটে গেল, খুব মজা করলাম, দুটো বিয়েবাড়ি এনজয় করলাম। তোমাদের এই ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। কিছু ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে অন্য আরেকটি মিনি ব্লগে, ততক্ষণের জন্য সকলকে টাটা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।